হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো দেখতেই পাচ্ছ যাচ্ছি এক জায়গায়, তো রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি। তো আমি যাচ্ছি আমাদের এইখানে যে একটা মেলা হচ্ছে সেই মেলাতে যাব। তো চলো দেখা হবে মেলাতে গিয়ে। আর এই যে রাস্তা দিয়ে যাচ্ছি তোমরা সেটা তো বুঝতে পারছো, আমি হসপিটাল মোড় পর্যন্ত চলে এসেছি। তার আগে আমি ভিডিওটা করতে পারিনি, কেননা যে টোটোতে ছিলাম প্রচুর ভিড় ছিল, তাই তো আমি আস্তে আস্তে কালনার দিকে এগোচ্ছি। দেখো বাস স্ট্যান্ডের কাছাকাছি আমি চলে এসেছি। আজকের আবহাওয়াটা বেশ সুন্দর, বিকেলবেলা সেরকম রৌদ্র নেই। বিকেলবেলা তো এখন চারটে বাজে। আমার একটু আরেক জায়গায়ও দরকার ছিল, সেই দরকার মেটাতেই বিশেষ করে যাওয়া। তারপরে যেখানে যাব সেখানে আবার মেলাও হচ্ছে। তো আমি বাস স্ট্যান্ড চলে এসেছি। এই দেখো কিছুক্ষণের মধ্যে আমি নেমে যাব, কারণ আমাদের বাস স্ট্যান্ড থেকে মেলাটা অনেকটাই দূর। তো সেইখানে আমি যাচ্ছি। তো এই যে বাস স্ট্যান্ডে নেমে গেছি, আর এটা হলো উল্টো দিকে বাস স্ট্যান্ডের প্রিয়দর্শিনী হোটেল। তো চলো এখান থেকে আর একটা অটো বা টোটো করে নেব। তো অটো যাচ্ছে না দেখছি, এবার টোটো করে নেব, কেননা মেলা এতই ভিড় আর এতই মানে জ্যাম, তার জন্য ওইখানে অনেকটা আগেই থামিয়ে দিচ্ছে অটো বা টোটো। তো অটোতে গেলে আমার সুবিধা হবে, টোটোতে গেলে আমার অতটা সুবিধা হবে না, তাই আমি টোটো করেই নিলাম। তো এই দেখো আমি বৈদ্যপুরের মোড়ের ওইখান দিয়ে ভেতর দিয়ে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। আর এই যে রাজ স্কুল পার হচ্ছে। আর এই যে আমি চলে এসেছি মেলাতে। তো আমাদের এখানে যে কালনায় মহিষ মদনী মেলা হয় সেই মেলাই আরম্ভ হয়ে গেছে। আজকে হলো মানে মহাসপ্তমী, তো সপ্তমীর দিনে আমি এসেছি। এখানে একটা আমার কাজ আছে, তো সে কাজটা কমপ্লিট করব। তারপরে একটুখানি এখান দিয়ে মাকে দর্শন করে তারপরে যাব। তো আজকে এখন তো বেশি টাইম হয়নি, বিকেল বিকেল হয়ে এসছে, তো আস্তে আস্তে ভিড়টা বাড়ছে আর দোকানগুলো সাজানো শুরু হয়ে গেছে দেখছি। তো মেঘলা আবহাওয়াটা কেটে একটু পরিষ্কার হয়েছে, তাই সবারই সুবিধা হবে মেলাটা দেখতে। প্রচুর দোকান হয়েছে, অনেকটা আগে থেকে দোকান বসেছে, কেন এটা প্রচুর বড় মেলা। তো আমি সামনে দিয়ে যাচ্ছি, আর ওই দিক দিয়ে অনেক মেলা আছে, তো ওই দিক দিয়ে আমি এখন আর যাব না। তো সামনে দিয়ে একটু মাকে দর্শন করে নিয়ে, যেহেতু এতটা কাছে এসছি না দর্শন করলেও ভালো লাগবে না, তাই মাকে একটু দর্শন করে তারপরে আমি আমার কাজটা করতে বেরিয়ে যাব। দেখো নানান রকমের দোকান, বাদাম ভাজা, জিলিপি ভাজা, মথুরার কেক তো প্রচুর উঠেছে দোকান। তো নিরামিষ মথুরার কেক বলে চিৎকার চেঁচামেচি হচ্ছে, মাইকে অ্যানাউন্স করছে।
দেখো এই একটা ওড়নাওয়ালা ওড়না বিক্রি করছে।
আসুন বৌদি, কাকিমা, মাসিমা, জেঠিমা।
তো দেখলাম শান্তিনিকেতনের অনেক জিনিসই এখানে বিক্রি হচ্ছে। আর এই যে মা, তোমরাও দেখে নাও মহিষমর্দিনী মা। এটা আমাদের এখানে হয়, আর এক জায়গায় মনে হয় হয়, আমি ঠিক জানি না, চন্দননগরেও হয় মহিষমর্দিনী পুজো। তো এই যে রাসের সময় মনে হয় হয়। তো আর এই যে আমাদের এখানে দেখো, আর মায়ের দেখো কত রকমের, দেখো ঘোড়া, দেখো কত ঘোড়া, কত লোকে যে তাদের মনোকামনা পূর্ণ হয় আর সেই অনুযায়ী মাকে দেয়। আর এই দেখো আলতা সিঁদুর এত পড়েছে, তো এগুলো পরিষ্কার করে অন্য জায়গায় রাখছে, যেহেতু কালকে অষ্টমী তো কালকে আরও বেশি পড়বে, যেহেতু কালকেই বেশি লোকে পুজো দেবে। আর এই দেখো প্রসাদ খাওয়ার জন্য প্রচুর বড় লাইন পড়েছে। আমি যখন প্রণাম করতে গেলাম ওইখানে একজন পণ্ডিত মশাইয়ের কাছে আমি একটা প্রসাদ চাইলাম, তো আমাকে একটা ফল দিল। তো ঠাকুর দর্শন করে আমি গঙ্গার ঘাটে চলে আসলাম মা গঙ্গাকে দর্শন করতে। তো এখানে দেখছি প্রচুর পুলিশ, দেখো প্রচুর, ওইখান দিয়েও আছে প্রচুর মানে পুলিশ দিয়েছে। আর এখানে ব্যারিকেড দিয়ে দিয়েছে দড়ি দিয়ে, যেন এর থেকে বেশি লোকে না যায়, কেননা প্রচুর জল হয়েছে গঙ্গাতে, জানোই তো এখন বর্ষার দিন প্রচুর জল। তো ওইখান দিয়ে আমি সোজা চলে আসছি। আর এই যে ম্যাম দেখো ঠাকুর মেলার তলাটা কতটা সুন্দর। এই দেখো এই একটা আর্টিফিশিয়াল ফুলের দোকান বসেছে, ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে, দেখতে পাচ্ছ খুব সুন্দর। কেউ যদি দেখে না থাকো কালনাতে মহিষমর্দিনী মেলা হচ্ছে মহিষমর্দিনী ঘাটের কাছে, কেননা কালনা স্টেশনে নেবে যে কোনো টোটো বা অটোওয়ালাকে বললেই নিয়ে আসবে মহিষমর্দিনী মেলার তলায়। তো এইখানে দেখে যেও খুবই সুন্দর মেলা। আর মায়ের প্রচুর গয়না, প্রচুর বাসন, কি বলবো, যার যা মানে মানত করে পূরণ হয় তো তার জন্যই দেয়। তো অষ্টমীর দিন আর নবমীর দিন তো প্রচুর ভিড় পড়ে। নবমীর দিন তো বলি হয়, প্রচুর বলি হয়, আর অষ্টমীর দিন তো গন্ডি কাটা থেকে শুরু করে সবই হয়। তো এই দেখো কত সুন্দর সুন্দর দোকান বসেছে, বাচ্চাদের খেলনার দোকান থেকে সেই দেখো উনি একটা মাটির মানে মূর্তির দোকান দিয়েছে, খুবই সুন্দর, ওনার হাতের কাজটা এতটাই সুন্দর। উনি বলছিলেন যে উনি নিজেই করে তারপরে বিক্রি করে। তো দেখো খুব সুন্দর সুন্দর ঠাকুরগুলো আর নানান মূর্তি আছে এখানে। তো আমি একটু মেলা থেকে বেরিয়ে আসলাম। তো এই যে রাস্তার সামনে দাঁড়িয়ে আছি, তো এখানে আমার একটু দরকার আছে কাছাকাছি এক জায়গায়, সেই জন্যই এসছি। আর এই দেখো এই দিক দিয়ে আবার ঢুকলাম, তো এই দিক দিয়েও মেলা, প্রচুর জায়গা, নানান রাস্তার দিক দিয়ে সব জায়গা দিয়ে মেলা বসেছে। আর এই সময় এইখানে চকবাজারের ভেতরে হয় বর্মা পুজো, তো ওই ভেতরে। আর এই দেখো এইখান দিয়ে পেছন দিয়ে আমি একটু রাস্তায় একটু গেলাম, তো ওইখান দিয়েও দেখছি মেলা হয়েছে। যে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, এদিক দিয়ে একটু হাঁটি। তো এক জায়গায় দাঁড়িয়ে থাকলে বোরিং লাগে, আর এদিক ওদিক হাঁটাচলা করলে অতটা বোরিং লাগে না। আর যেহেতু মেলা দেখছি কী কী দোকান বসেছে না বসেছে, ভালোই লাগছে। বাট কি বলবো, প্রচুর গরমও দিয়েছে, জানি না বৃষ্টি হবে কিনা। আকাশটা ক্লিয়ারই আছে, তাও ভয় লাগছে বৃষ্টি যদি আসে ভিজতে হবে, কারণ ছাতা নিয়ে আসেনি। তো আমি এখান থেকে মেলা থেকে সোজা বেরিয়ে গেলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। তো ওইখান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম, কেন কতক্ষণ মেলাতে থাকবো, আর প্রচুর গরম দিয়েছিল বলেই চলে আসলাম। তো এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।